assalamu alaikum Rahmatullahi ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে বাজারে প্রবেশ করার জন্য দোয়া। আমাদের জীবনযাপনের জন্য এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা আমাদের কাজে সর্বসময় ব্যস্ত থাকি। তার মধ্যে বর্তমান সময় সবচাইতে আমাদের ব্যবসা বাণিজ্যে বা যে কোনো সাংসারিক ও পারিবারিক কাজের জন্য আমাদেরকে বাজারে যেতে হয়। কিন্তু একটি কথা মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা এবং সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ। মসজিদে সময় বেশি দিতে হবে এবং বাজারে সময় যত পারা যায় কম দিতে হবে। যাই হোক, যখন আমরা বাজারে প্রবেশ করব সে সময় কিন্তু আমাদেরকে এই দোয়াটি পাঠ করতে হবে। অনেকে হয়তো আজকে প্রথম শুনছে কিংবা এর আগে কোনোদিন জানেই না যে বাজারে যাওয়ার জন্য বা প্রবেশের জন্য আলাদা কোনো দোয়া রয়েছে। জি হ্যাঁ, আছে, অবশ্যই আছে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে ইনশাআল্লাহ আপনার সমস্ত বাজার যাওয়ার যে দোয়া আপনি জেনে নেবেন, তাতে কোনো সমস্যা হবে না। চলুন আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়াল হাইয়্যু লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো এই দোয়াটি আমাদেরকে কিন্তু পাঠ করতে হবে বাজারে প্রবেশ করার জন্য। তো চলুন তাহলে এই গুরুত্বপূর্ণ দোয়াটির অর্থ আমরা যখন জানব তখন আমরা বুঝতে পারবো যে কেন বাজারে প্রবেশের সময় এই দোয়াটি আমাদের পাঠ করতে হবে। এখানে উচ্চারণ দেওয়া রয়েছে বাংলা অর্থ, কোনো উপাসনাই মাত্র আল্লাহ ছাড়া, একমাত্র আল্লাহ ছাড়া, তিনি একক, তার কোনো অংশীদার নেই, তারই সব রকম বাদশাহী এবং তার সব রকম প্রশংসা। তিনি জীবন এবং মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, মৃত্যুর নাগালের বাইরে। তার হাতে রয়েছে সব রকম কল্যাণ আর তিনি সব জিনিসের ওপর কর্তৃত্বশীল। তিরমিজি, ইবনে মাজা ও মিশকাত শরীফে এই গুরুত্বপূর্ণ দোয়াটি রয়েছে। দর্শক মণ্ডলী, তো এই ধরনের দোয়াগুলি আরও পাওয়ার জন্য আপনি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি একে একে দেখতে থাকতে পারেন বা দেখতে পারেন। আমাদের এই চ্যানেলে 600-এর অধিক দোয়া রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়াগুলি আমরা দিয়েছি। আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই ধরনের ভিডিও আরও একটি চ্যানেলে দেওয়া থাকে, সেটি হচ্ছে বুখারী বাংলা নেটওয়ার্ক। সেই চ্যানেলে গিয়ে আপনি এ ধরনের আরও অনেক আপডেট দোয়া আপনি পেয়ে যাবেন। দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন। assalamu alaikum Rahmatullah বারাকাতুহু।